চলে এসো, চলে এসো সুচিস্মিতা। শ্রেয়া, কাম। শ্রেয়া, শ্রেয়া, শ্রেয়া।
ভাই, ফ্ল্যাশ ঢুকছে, ফ্ল্যাশটা ডাউন করো। এইদিকে।
আমরা ওই দিক থেকে করি। হ্যাঁ, thank you.
Thank you, thank you.
ভাই, দাদা, দাদা, আপনাকে বলছি, একটু দেখি পাটা সরান।
বেশি কথা না বলে আমি এখানে রিকোয়েস্ট করবো সবাইকে, সিক্স বালিগঞ্জ প্লেসের এখানে যদি একটু লাইটটা অফ করা যায়। আমরা সবার আগে বম্বে থেকে গানটি যেটি আমরা আজকে অ্যাকচুয়ালি প্রেজেন্ট করতে চাইছি, এটা হচ্ছে binodini দাসের, মানে binodini একটি নদীর উপাখ্যানের শেষ এবং মোস্ট ইম্পর্টেন্ট সং করতে চাইছি। আহ শুধু বম্বে থেকে রেখা ভারদ্বাজজি আমাদের একটি বিশেষ বার্তা পাঠিয়েছেন, সেই বার্তাটাকে আমরা এই এই শুনে নেব। বার্তাটা শোনার পর আমরা গানটা দেখব, গানটা দেখার পর আমরা আপনাদের সঙ্গে কথা কথা বলবো। শুটিং করছিলাম rukminiকে নিয়ে, তখন চৈতন্যটা যখন শুট হচ্ছে তখন rukmini এই সময় মনিটরের পাশে বসে এবং ও দেখে আর দেখে বলে যে এটা তোমার ভীষণ একটা খুব সুন্দর লাগছে দেখতে গিয়েছিলাম। আমি rukminiকে একটা কথা বলেছিলাম যে আহ না, এক মিনিট প্লেসমেন্টটা হয়ে যাক বলছি। আমি ভেবেছিলাম যে আমি একটা মুভিং পেন্টিং এর মতন করার চেষ্টা করেছি, যে সাড়ে চার মিনিট বা পাঁচ মিনিটের গান যেটা সুচিস্মিতা গেয়েছে এবং ওরা যেটা কম্পোজ করেছে এবং ও যেটা অসাধারণ অভিনয় করেছে, প্রত্যেকটি এবং সৌমিকদার লাইটিং এবং তন্ময়দার আর্ট, এটা ছাড়া তো হতো না, আর মঞ্জিদির কস্টিউম পেন্টিং এর মতন। তখনও হঠাৎ করে বসলো, বসে একটা যেরকম বন্ধুর মতন বলে যে তুমি ওই পেন্টিংটা দেখে আজকে এরকম পেন্টিং করছো, দেখবে একদিন এইটা দেখে একজন কোনো একটা আর্টিস্ট তোমাকে একটা পেন্টিং করে। তারপরে খুব এরকম হয় নাকি? So and then cut to কিছুদিন পর ভেরি নোন, ভেরি সেলিব্রেটেড, শুধু বাংলার নয় ভারতবর্ষের, আমাদের দেশের গর্ব পৃথ্বীরাজ, তিনি আমাকে, তিনি ছবিটি দেখেন সপরিবারে এবং ছবিটি দেখে তিনি আমাকে যোগাযোগ করেন, আমাকে এস এম এস পাঠান এবং বলেন যে আমি ছবিটা দেখে একটা জিনিস মাথার মধ্যে আমার ঘুরছে, আমি এটা আঁকছি বলে উনি আমাকে একটা স্কেচ পাঠান।
Solid.
কাজ হচ্ছে হচ্ছে আমরা খাই।
Sorted.
এটা তো বলতেই থাকছে অনেকদিন ধরে, কিন্তু এটা নতুন। গন্ধ পাচ্ছে না ওরা, ভুল জায়গা রাখা হচ্ছে।
আরো পিছিয়ে রাখো, আরো পিছিয়ে দাদা, দাদা আরো একটু।
চলো থেকে বলে, তখন আমিও বিশ্বাস করতে পারিনি যে এটা হতে পারে, because আমার মনে আছে আমি ওদের অফিসে গেছিলাম সারেগামা রেকর্ডিং স্টুডিওতে, এবং সেখানে আমাকে বিনোদিনীর নিজের আওয়াজে গান গাওয়া সেটা আমাকে শুনিয়েছিল, সেটা আমার সোশ্যাল মিডিয়াতেও আছে। এবং তখন আমি এই রেকর্ডগুলো দেখিনি, আমি ভাবছি বাপরে এইগুলো তো আমরা আমি দেখিও নি, মানে আমি যখন জন্মেছি তারপর থেকে এটা দেখাই হয়নি। আমাদের জেনারেশন হয়তো এই লং প্লে ফরম্যাটটা দেখেইনি। আমার একজন দাদা আছেন রাজদীপ দা বলে, সে এটা নিয়ে খুব চর্চা করেন, কিন্তু আমার সত্যি দেখা হয়নি। এবং যখন বললেন যে আমরা এই binodini, মানে দু হাজার পঁচিশের বিনোদিনীকে আমরা ইমর্টালাইজ করতে চাই ফ্রম সারেগামা, আমার মনে হয় না একটা অপরচুনিটি আসে যেটাকে এরকম করে ধরে নিতে হয়, যে বলছে না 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 এটা একদম ছাড়া যাবে না, ঠিক তাই। And it is such a huge honour. শুধু আজকে আমি আজ rukmini বা binodini বা রামের জন্য, I think even Sourendra Soumyajit first time music composers হয়ে ফর আ ফিল্ম, তাদের সিনেমার গান যদি এইভাবে লং প্লে ফরম্যাটে হচ্ছে, যেটা শুধু আমরা শুনি, অ্যাটলিস্ট আমার জেনারেশন শুনে এসেছে, এবং এগুলো স্বপ্নের মতোই আর একটা যেন স্বপ্ন পূরণ আজকে হতে চলেছে।
Suchismita,
So thank you so much Shreya, thank you so much Saregama এটা করার জন্য আমাদের জন্য। And congratulations to team Binodini, Sourendra Soumyajit, Suchismita, Anwesha, Shreya Ghoshal ma'am, Rekha Bhardwaj ma'am for this honour, Saikat for this.
Saikat,
চল let's reveal.
You know the
এইটা binodini নিজের আওয়াজ,
বাকি খবরটাও দেখে দাও,
হ্যাঁ,
নামগুলো দেখে দাও।
মানে প্রতিটা গান এখানে আছে।
এটা বলো। I'm happy that we started with
হ্যাঁ,
Yeah, I also mentioned
yeah, yeah, everything.
Good match.
হ্যাঁ, চলে এসো সবাই। সুস্মিতা এদিকে চলে আসো। হ্যাঁ
ধর ধর।
সব দিকে লুক দিয়ে দাও।
হ্যাঁ, left to right they.
হ্যাঁ, yes.
Thank you, thank you, thank you, thank you.
শেষ গানের ফিলিংস আর ওভারঅল সবকিছু মিলিয়ে বিনোদিনীর কাছে আমরা যাব। Over to Rukmini Maitra.
আচ্ছা, না, আমার মনে হয়, গুড ইভিনিং এভরিওয়ান, আমার মনে হয় আজকে অবভিয়াসলি আমি বলবো আমার কি বলার আছে, বাট তার আগে I have to introduce somebody, Shreya from Saregama. Exactly, ও না থাকলে এই যে গানগুলো আপনাদের কাছে পৌঁছতো না যেভাবে পৌঁছেছে, এবং ও যেভাবে ওনারশিপ হয় না যে আমরা প্রতিটা ছবিতে ভাবি যে এটা আমার বাচ্চা, একটা ওনারশিপ থাকার খুব দরকার, এবং সেইভাবে আমি প্রথমবার হয়তো একজনকে পেলাম, যদিও বা শ্রেয়া আমার বহুদিনের বান্ধবী, বাট যেভাবে ওকে এই প্রজেক্টটা নিয়ে ইমোশনাল হতে দেখেছি এবং ওন করতে দেখেছি, সেটা আমি হয়তো কাউকে আগে দেখিনি কোনোদিন। সো I think আমার আগে Shreya is the one who deserves to talk right now. So Shreya, over to you.
Basically যখন এই ফিল্মটা ফিল্মটা যখন আমার কাছে ফার্স্ট আমাকে প্রডিউসার দেব যখন আমায় কল করে এবং আমায় বলে যে there is a project called Binodini, তো মানে আমি আর সেকেন্ড কিছু থট দিইনি। I came and I know that the music is going to be fantastic since the music directors are fantastic. আর তার থেকেও যেটা বড় কথা, প্রত্যেকটা গান প্রত্যেকটা গান এই ছবির মানে টাইমলেস বলা চলে, because এই গানগুলো শুধু আজকে আমাদের ভালো লাগছে বা ভালো ইয়ে বা দুদিন পরে চলে যাবে এরকম গান নয়। এগুলো হয়তো আবার যখন আমরা নেক্সট কোনো বিনোদিনীর সিনেমা বানাবো বা সিনেমা বানানোর কথা ভাববো, আবার হয়তো যেইভাবে আমরা বিনোদিনীর গানগুলো এখন শুনছি সেইভাবে হয়তো আবার এই গানগুলোকেও আমরা আবার রিকল করে আবার এই গানগুলোই থেকে যাবে। সবকটা গান প্লিজ সবাইকে মানে রিকোয়েস্ট করব যে শুনবেন এবং দেখবেন, এবং প্লিজ ফিল ফ্রি কে গানের কি ফিডব্যাক সেটা লিখতে, যে কিরকম লাগছে গানটা, কোন জায়গাটা হয়তো ভালো লাগছে না সেটাও লিখতে ভুলবেন না।
আমরা এই মঞ্চে আর একজনকে অবভিয়াসলি আগে ইন্ট্রোডিউস করেছি, বাট আমার মনে হয় যে এই আগে ইন্ট্রোডিউস করতে হতো, বাট এখন she needs no introduction, that is Suchismita. আমাকে প্রচুর লোকেরা প্রচুর লোকেরা, এটা তো সুচিস্মিতাকে আমার পার্সোনালি বলা হয়নি, অনেকজন, এমনকি আমার বান্ধবী সোহিনী ওখানে বসে আছে, ও আমার ছোট্টবেলাকার বন্ধু, ওকে এবিপিতে সবাই দেখেও নিয়েছে, আমার প্রচুর ছবি সব জায়গাতেই দেখেছে। ও আজকে এসে বলেছে যে হরি মন মজায় তোকে এত ভালো লেগেছে rukmini আমার চৈতন্য হিসাবে, আমার শাশুড়ি তো নিজের পুরো গার্ল গ্যাংকে নিয়ে দেখতে গেছিলো binodini, অসাধারণ লেগেছে। আমি যখন অফিসে ছিলাম তার মাঝখানে এত ওভার এক্সাইটেড হয়ে গেছে আমার শাশুড়ি মা যে আমাকে না ফোন করে পারেনি, এত ভালো লেগেছে। এবং চৈতন্য রূপে কিন্তু যেই মেয়েটা গিয়েছে সে কি ভালো গিয়েছে রে, কে এই মেয়েটা, সো এটা কিন্তু বলেছে, এটা আমি বলে বলার জন্য বলছি না। So Suchismita, what is the response that you are receiving for Binodini as well as Hari Mon Majaay?
আহ, এই যে দুজন মানুষ বসে আছেন তাদের জন্যই সবটা হয়েছে। আমার একটা বিশাল বড় স্বপ্ন পূরণ হয়েছে এবং যে গানটা গেয়েছি সেই গানটা আমি কতটা কি গেয়েছি আমি জানি না, কিন্তু গানটার যে মানে গানটা একটা ইতিহাস, তো সেটা যে আমাকে আপনারা চুজ করেছেন সৌম্যদীপ সৌরেন্দ্র স্যার, আপনাদের মানে কি বলবো আমি, মানে thank Yuta খুব ছোট্ট একটা শব্দ।
You deserve.
Thank you so much. Shreya দিকে অনেক মানে ধন্যবাদ, rukmini দি, রামদা, সবাই আমি জানি। আহ, আমি যেহেতু নতুন তাই আমার জন্য, আমাকে রাখার জন্য, আমার গানটা থাকার জন্য, মানে আমার গলাটা থাকার জন্য তোমরা সবাই ভীষণভাবে লড়েছো, তোমাদের সবাইকে অনেক অনেক thank you.
আর আজকে বিশেষ করে তোমাকে thank you, কারণ আজকে তোমার জন্মদিন। So happy birthday to you.
Oh yes, happy birthday Suchismita, happy birthday. সবাই মিলে প্লিজ ওকে একটা হ্যাপি বার্থডে বলো। হ্যাপি। এবার যদি আমি বলি কামিং টু binodini, অবভিয়াসলি প্রথমত সবাইকে, দর্শক, প্রেস, মিডিয়া, বন্ধু বান্ধব যারা binodini এতদিনে দেখে ফেলেছেন এবং যারা দেখছেন এবং যারা আমাকে সোশ্যাল মিডিয়াতেও লিখছেন যে আমরা দেখতে যাচ্ছি এই উইকেন্ডে, অফকোর্স এটা একটা big weekend, fourteenth of February, আমরা জানি যে প্রেম দিবস, আমি সেটা জানি। আমাদের সরস্বতী পুজো হয়ে গেছে, এবার চোদ্দ তারিখ আসতে চলেছে। সো চোদ্দো, পনেরো, ষোলো সবাই আমাকে প্রচুর মেসেজ করছে যে আমরা যাচ্ছি সবাই মিলে দেখতে binodini. So thank you so much. যে পরিমাণে সবাই ভালোবাসছে ছবিটাকে, যেই পরিমাণে সবাই রিভিউজ দিচ্ছে, আমি কিছুদিন আগে একটা ইউনো বেঙ্গল সামিটে গেছিলাম, ওখানে গোটা স্টেজ জুড়ে সবাই binodini নিয়ে কথা বলছিলেন, মানে I was over the moon at that moment. But আজকে এই মুহূর্তটা যেটা ভাইসা যাইব নিয়ে আমাকে বলতে হবে, এই গানটা যখন আমি প্রথম শুনি, আমি একটা ঘোরে ছিলাম যখন আমি এই গানটা প্রথম শুনি। আমি রামকে বললাম, রাম এটা কি? তখন বললো যে this is the magic of Sourendra Soumyajit and Rekha Bhardwaj. এবং রেখা ম্যাম যে এই গানটাকে আমাদেরকে, মানে এটা সাচ অ্যান অনার যে ওনার কণ্ঠে একটা গান যেটা সারা জীবন হয়তো আমি সেলফিশলি বলি আমার নামে থেকে যাবে, obviously that is a huge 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 honour. And I have to say this, যে হয় না যে আমরা যে সিটে বসে থাকি চারটে পা থাকে, একটা হয়তো ডিরেকশন ছিল বিনোদিনীর, একটা হয়তো অভিনয়টা ছিল বিনোদিনী, একটা হয়তো ক্যামেরা অ্যান্ড আর্টওয়ার্ক ছিল, এবং আর একটা খুব শক্ত যদি বলা যায় একটা পা ছিল, সেটা ছিল আমাদের মিউজিক সৌরেন্দ্র সৌম্যজিৎ। দুজনে মিলে এই চেয়ারটাকে ধরে রেখেছিল Binodini. And thanks to them, প্রতিটা গান প্রতিটা গান যেভাবে, অ্যান্ড আমি এই গানগুলোকে না শুধু সোশ্যাল মিডিয়া ট্রেন্ড বলে ছোট করবো না, I think যেটা শ্রেয়া বলার চেষ্টা করছিল যে বিনোদিনীর প্রতিটা গান কিন্তু শুধু যে একটা ট্রেন্ডিং সং সেটা কিন্তু নয়, দে আর টাইমলেস মিউজিক, যেটা আজকেও হয়তো আমরা অনেক পুরোনো যুগের গান শুনে একটা সুর শুনিয়ে আমাদের একটা মেমোরি কে ইমিডিয়েটলি জাগিয়ে তোলে, হয়তো বিনোদিনীর গানগুলো ঠিক তাই। প্রথম গান থেকে, কানহা থেকে শুরু করে, তারপরে যখন আমাদের আজি বড়সারা রাতে আছে, অবভিয়াসলি আবার ফোরটিন্থ অফ ফেব্রুয়ারি আজি বড়সারা রাতে আবার ফিরে আসার সময়, এবং যাদের যাদের মনে একটু দুঃখ একটু ব্যর্থতা তাদের জন্য ভাইসা যাইবও আছে, এবং যারা ভেবেছে পৃথিবীটাকে ত্যাগ করে ত্যাগ করে আমি চলে যাই, হরিমন মজায় তো আছে। তো এই মুহূর্তে যারা ক্যামেরার পেছনে হাসছে, আমি জানি কারা কি কি কারণে হাসছে, কার মনে কি গান চলছে আমি সবটাই বুঝতে পারছি। অর্পিতার মনে যে কি গান চলছে সেটা আমি একটু বেশি ভালো করে বুঝি মনে হয়, পেছনে চলে গেছে। বাট না, jokes apart, thank you so much. And I think Bhaisha Jaibo is such a special song, প্রতিটা গানই স্পেশাল, কিন্তু যখন আমিও সিনেমাটা দেখি এবং আমি ফাইনালি প্রিমিয়ারের দিনেই সিনেমাটা দেখি, আমি তার আগে দেখিনি, দু বছর পেরিয়ে গেছিল, এবং the way it just sums up the film and the journey of Binodini is so beautiful and the lasting impression that it leaves behind. যজন cinema দেখে বেরিয়েছে সবাই বলেছে আমরা একটা ঘরে আছি, এবং হয়তো এই গানটা, ইয়েস অফকোর্স, শুধু এটাই না, প্রচুর লিরিক্স, প্রচুর গানের প্রচুর লিরিক্স আমার রামের লেখা সেটাও আছে, এবং ভাইসা জাইবেরও তাই লেখা। এবং আমরা সবসময় আমাদের একটা পার্সোনাল জোক থাকে, যখনই আমরা হয়তো খুশির মুহূর্তে তো খুশি আছে, যখন একটু দুঃখ কষ্ট হয় নিজেদের মধ্যে কথা বলি, তখন আমরা এই লাইনগুলোই বলি যে কি যে কি হ্যাঁ রাইখা যাইব ব্যথা, লইয়া যাব শ্যামের বাঁশি, রাইখা যাইব ব্যথা, সেইটা আমরা সারাক্ষণ বলতে থাকি।
রেখে যাবো ব্যথা
বাট thank you, দর্শক খুব পছন্দ করেছে গানগুলো, দর্শক পছন্দ করছে ছবিটাকে। binodini অবভিয়াসলি আমাদের একটা বিশাল বড় প্রচেষ্টা ছিল, একটা লড়াই যেটা আমরা এখনো লড়ছি, বাট যে পরিমাণে আবার বলছি যে দর্শক পছন্দ করেছে বিনোদিনীকে এবং অনার করেছে, I think একদম বাংলা এবং বাংলার বাইরে, শুধু বাংলায় সীমাবদ্ধ না।
Bangla বা বাংলার বাইরে।
আমার মনে আছে পরশু দিনই একজন মেয়ে, সে মিস ইন্ডিয়ায় জিতেছিলেন, ওকে নিয়ে অনেক কথা ছিল, সেও একটা ইন্সপিরেশনাল স্টোরি। মানিয়া বলে একজন মেয়ে, উনি একজন অটো রিক্সাওয়ালার মেয়ে এবং সে মিস ইন্ডিয়া টাইটেল জিতেছিলেন, এবং সে পোস্ট করেছে তার সোশ্যাল মিডিয়া এবং আমাকে পার্সোনালি লিখেছে যে আমার প্রথম ইন্ট্রোডাকশন বাংলা সিনেমা সেটা বিনোদিনীর মাধ্যমে, এবং আমি প্রেমে পড়ে গেছি। So you know, I think that is the power of cinema, and শুধু সিনেমা বলা উচিত না, আমরা that is the power of Bangla cinema, and maybe that is the power of Binodini. So আমার মনে হয় আমি সবসময় বলছি এটা একটা সেলিব্রেশন এবং এটা ঠিক তাই এই মুহূর্তে। So thank you so much to all the audiences এবং প্রেসকে এটাকে অনার করার জন্য, and thank you for being here today, and thank you six Ballygunge Place আমাদের এই এই জায়গাটার জন্য, এবং এরপরে যেটা খুব ইম্পর্টেন্ট প্রতিটা বাঙালির জন্য, প্রতিটা আমার মতো পেটুক বাঙালির জন্য খাওয়া দাওয়া। সো thank you. So এই যে আবার ক্যামেরার পেছনে অনেকজন হ্যাঁ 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 বলছে আমারই মতো।
হ্যাঁ?
Thank you.
No, no, thank you, thank you. And not only for today, for so many years, for being there for people like us. I love the Gondhoraj chicken.
Yes, definitely.
<laughs>
Thank you for giving us the opportunity to get collaborated with the entire Binodini and Notir Upakhyan team, madam.
Yes. Thank you, thank you so very much.